অন্যকে ভালোবাসলে জীবনে কোনো কিছুই পাওয়া যায় না, কিন্তু নিজেকে ভালোবাসলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। অন্যকে ভালোবাসলে নিজের সুখ, দুঃখ, আশা, ভরসা সব কিছুই অন্যের উপর নির্ভর করে যায়। কিন্তু যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, নিজের যত্ন নিতে শুরু করবেন, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিবেন, তখনই জীবন আপনার বদলে যাবে। তখন হয়তো আপনি জীবনে একসাথে সব কিছু পাবেন না, কিন্তু জীবনে অনেক কিছু করতে পারবেন, নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, নিজের মতো করে বাঁচতে পারবেন। চাওয়া পাওয়ার হিসাবে নয়, নিজেকে ভালোবাসা মানেই নিজের জীবনকে নতুন করে সাজিয়ে তোলা। আমরা অনেক সময় অন্যকে খুশি রাখতে নিজের সুখটা ভুলে যাই, কারো ভালোবাসা পাওয়ার আশায় নিজের মনের ইচ্ছাগুলোকে চেপে রাখি, নিজের স্বপ্নগুলোকে থামিয়ে দিই। কিন্তু কখনো কি ভেবেছ, যার জন্য তুমি এত কিছু করছো, সে যদি একদিন তোমার পাশেই না থাকে, তখন তোমার পৃথিবীটাই তো পুরো ফাঁকা মনে হবে। কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, নিজের ভালোবাসার উপর বিশ্বাস রাখো, নিজের জীবনের হাল নিজে ধরো, তখন তোমার সুখ কেড়ে নিতে কেউ পারবে না। নিজেকে ভালোবাসা মানে কিন্তু অহংকার নয়, বরং নিজেকে সম্মান করা, নিজের দুর্বলতা মেনে নিয়ে নিজের ভালো দিকগুলোকে আরও উজ্জ্বল করে তোলা। যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন তুমি অন্যদেরকেও সঠিকভাবে ভালোবাসতে পারবে, কারণ তখন তোমার ভালোবাসা নির্ভর করবে না প্রয়োজনের উপর, বরং নির্ভর করবে অনুভূতির উপর। নিজেকে ভালোবাসা মানে নিজের জীবনের প্রতিটি ক্ষণকে কৃতজ্ঞতার সঙ্গে বাঁচা। একটা ছোট গাছ যেমন সূর্যের আলো পেলে ফুল ফোটায়, তেমনি মানুষও নিজের ভালোবাসা পেলে বিকশিত হয়। তুমি যদি নিজের প্রতি একটু ভালোবাসা দাও, একটু সম্মান দাও, তাহলে তুমি পারবে, যেটা ভাবোনি সেটাও তুমি করতে পারবে। তাই আজ থেকে কাউকে খুশি করার জন্য নয়, নিজের সুখের জন্য বাঁচো, নিজের ভালো লাগার জন্য বাঁচো। নিজেকে ভালোবেসে নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো আর জীবনকে নিজের মতো করে সাজাও। শেষে শুধু একটা কথাই বলবো, অন্যকে ভালোবাসলে হয়তো কিছু পাবেন, কিন্তু নিজেকে ভালোবাসলে আপনি নিজেই হয়ে উঠবেন আপনার জীবনের সব থেকে বড় অর্জন। তাই অন্যের ভালো থাকাটা নিয়ে না ভেবে আগে নিজের ভালো থাকাটা নিয়ে ভাবেন, কারণ আপনি যদি নিজেই না ভালো থাকতে পারেন, তাহলে অন্যকে আপনি কি করে ভালো রাখবেন? নিজের মনেই যদি আপনার সুখ না থাকে, তাহলে অন্যেরকে আপনি সুখী কি করে করবেন? সেটা তো আর কখনো সম্ভব নয়। তাই নিজেকে ভালোবাসুন, নিজে ভালো থাকুন এবং অন্যকেও ভালো রাখুন।